রাজু নামে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ওরে হাদি খেলা কেবল শুরু হয়েছে, তুই খেলা শুরু হওয়ার আগে আউট হয়ে গেছ।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
এই পোস্টার আমরা
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, তালে তালে জুতা মারো তালে তালে, ভাইয়ের অপমান সইব না রে সইব না, জুলাই যোদ্ধার অপমান সইব না রে সইব না।
গতকাল আমাদের অন্যতম যোদ্ধা ছত্রিশের যোদ্ধা হাদি ভাইয়ের উপর ন্যাক্কারজনক হামলা হয়েছে এবং তার মাথায় গুলি করা হয়েছে, মাথার গুলি এপাশ দিয়ে ওপাশে বের হয়ে গেছে। এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে। এই যদি এই সরকার ব্যর্থ হয় গ্রেপ্তার করতে, সারা দেশে লাগাতার আন্দোলনে ঘোষণা করা হবে। এই অবস্থিতি এই জুলাই যোদ্ধাদের উপর শুধু জুলাই যোদ্ধাদের উপর হামলা নয়, এই হামলা আমাদের প্রত্যেকটি যোদ্ধার উপর। আমরা দেখেছি ইসলামপুরের কিছু শিক্ষক নামে কুলাঙ্গার শিক্ষক আমাদের এই হাদি ভাইয়ের আহতকে তারা সেলিব্রিটি করেছে। উলিয়া প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক রাজু নামে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ওরে হাদি খেলা কেবল শুরু হয়েছে, তুই খেলা শুরু হওয়ার আগে আউট হয়ে গেছ।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই পোস্টার আমরা তীব্র নিন্দা জানাই, এমন ন্যাক্কারজনক পোস্টার আমরা নিন্দা জানাই। তিনি একজন সরকারি কর্মকর্তা হয়ে একজন জুলাই যোদ্ধার বিরুদ্ধে তিনি এভাবে কেমন করে বক্তব্য দেন? তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং আমরা এখান থেকে যদি আশ্বাস না পাই এই থানাঘাট আমরা ছাড়বো না। আমরা এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, আমাদের জুলাই যোদ্ধা বেঁচে থাকতে একজন হাদির উপর যেমন হামলা হয়েছে, আগামী দিনে ছোট হাতি বড় হাতি আমরা দেখবো না। কোন জুলাই যোদ্ধার উপর হামলা হলে আমরা রাজপথে নেমে পড়বো। এই রাজুকে, এই কুলাঙ্গার রাজুকে উলিয়া স্কুল থেকে, উলিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। তাকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করা হয় তারপর যে ছাত্র জনতা এলাকাবাসী অ্যাকশন নেবে, এর অ্যাকশনের দাবি আমরা নেব না। আমরা প্রশাসনকে জানিয়ে চাই, এই রাজুকে গ্রেপ্তার করতেই হবে।